আমার বন্ধুরা, আপনার জীবনে কি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা বা সংকট আছে যেটির সমাধান আপনি খুঁজছেন? আপনি কি আশীর্বাদের জন্য অপেক্ষা করছেন? যদি তাই হয়, তবে ঈশ্বরের শক্তি ও আশীর্বাদ পেতে প্রস্তুত হন। আজ আমরা জানব কিভাবে মাত্র 21 দিনের মধ্যেই ঈশ্বরের আশীর্বাদ পেতে পারেন। যদি আপনি এই আধ্যাত্মিক যাত্রায় অংশ নিতে চান এবং ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ লাভ করতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার প্রার্থনা, ধৈর্য এবং বিশ্বাস কিভাবে আপনার আশীর্বাদ নিয়ে আসবে সেটাই আজ আমরা জানব। বন্ধু, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান। শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এক, আশীর্বাদ কি? বন্ধু, আশীর্বাদ বলতে বোঝায় ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত একটি বিশেষ উপহার বা দান, যা আমাদের জীবনে সুখ, শান্তি এবং সফলতা নিয়ে আসে। বাইবেলে আশীর্বাদ নিয়ে অনেক কথা বলা হয়েছে। ঈশ্বর তার অনুসারীদের জন্য আশীর্বাদ প্রস্তুত রেখেছেন, কিন্তু সেই আশীর্বাদ পেতে হলে আমাদের কিছু ধাপ অনুসরণ করা দরকার। 2, কেন? বাইবেল 21 দিনের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। দানিয়েল 10 অধ্যায় 2 থেকে 3 পদে বলা হয়েছে যে দানিয়েল 21 দিন ধরে প্রার্থনা ও উপবাস করেছিলেন এবং এর ফলস্বরূপ ঈশ্বর তার প্রার্থনা শুনেছিলেন। এই 21 দিন একটি আধ্যাত্মিক পরীক্ষার সময়কাল, যেখানে আমরা বিশ্বাসের পরীক্ষা দিই এবং ধৈর্য ও প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ পাই। 21 দিনে আশীর্বাদ পেতে কি করতে হবে? 21 দিনে আশীর্বাদ পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ, যা আপনার জীবনকে বদলে দিবে। প্রতিদিনের প্রার্থনা। প্রার্থনা হলো ঈশ্বরের সাথে আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। আমরা যখন প্রার্থনা করি তখন আমরা ঈশ্বরের সামনে আমাদের কষ্ট ও চাহিদাগুলো উপস্থাপন করি। যিশু নিজেও বলেছেন, প্রার্থনায় তোমরা যা যা কিছু চাইবে তাই পাবে। বন্ধু, প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে প্রার্থনা করা অত্যন্ত জরুরি, কারণ এটি আপনার আধ্যাত্মিক জীবনের জন্য শক্তিশালী হবে এবং ঈশ্বরের কাছে আপনার আবেদন পৌঁছে দেবে। উপবাস করা। উপবাস করা মানে ঈশ্বরের সামনে নিজেকে উৎসর্গ করা এবং আধ্যাত্মিকভাবে শুদ্ধ হওয়া।
উপবাস করার সময় আপনি খাওয়া দাওয়া থেকে বিরত থাকবেন এবং সেই সময়টুকু প্রার্থনার জন্য ব্যয় করবেন। এটি আপনার আত্মাকে পবিত্র করে তুলবে এবং ঈশ্বরের আশীর্বাদ পেতে সাহায্য করবে। বাইবেলের পাঠ। বাইবেল হলো ঈশ্বরের বাণী। প্রতিদিন বাইবেল পড়া আমাদেরকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে এবং আমাদের আধ্যাত্মিক জীবনে শক্তি যোগায়। বাইবেলের প্রতিটি পৃষ্ঠায় আশীর্বাদের প্রতিশ্রুতি রয়েছে। বিশ্বাস করে ফিলিপীয় 8 অধ্যায় 19 পদে বলা হয়েছে, আর এতে ঈশ্বর খুশি নন, আপনার ঈশ্বর তার গৌরবময় অশেষ ধন্য অনুসারে যীশুখ্রিস্টের খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের সব অভাব পূরণ করবেন। ধৈর্য ধারণ করা। প্রার্থনা ও উপবাসের পাশাপাশি ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় ঈশ্বরের আশীর্বাদ পেতে কিছুটা সময় লাগে, কিন্তু ধৈর্য ধরা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। লূক 21 অধ্যায় 19 পদে যিশু বলেছেন, তোমরা স্থির থাকলে তোমাদের সত্যিকারের জীবন পূর্ণতা লাভ করবে। 21 দিনের পরিকল্পনা। 21 দিনের এই আধ্যাত্মিক যাত্রায় একটি সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা প্রয়োজন। প্রতিদিনের জন্য একটি পরিকল্পনা তৈরি করতে হবে, যেখানে প্রার্থনা, উপবাস এবং বাইবেল পাঠ ও ধ্যান থাকবে। প্রথম 7 দিন, এই সময়টা হলো আপনার প্রস্তুতির সময়। প্রথম 7 দিন আপনি নিজের আত্মাকে শুদ্ধ করতে চেষ্টা করবেন। প্রার্থনা ও উপবাসের সময় প্রার্থনা ও উপবাসের মাধ্যমে আপনি ঈশ্বরের কাছে আপনার চাহিদাগুলো জানাবেন। এই সময় আপনি বাইবেলের নির্দিষ্ট অংশগুলো পড়বেন, যেমন যোহন 15 অধ্যায় 7 পদে যিশু বলেছেন, তোমরা যদি আমার মধ্যে থাকো এবং আমার বাক্য তোমাদের মধ্যে থাকে, তবে তুমি যা কিছু চাও তা তোমাদের জন্য হবে। দ্বিতীয় 7 দিন, এই সময়টা হলো আপনার গভীর প্রার্থনা ও ধৈর্যের সময়। আপনি নিজেকে আরও গভীরভাবে ঈশ্বরের হাতে সমর্পণ করবেন। আপনার বিশ্বাস ও ধৈর্যকে দৃঢ় করার জন্য বাইবেলের পদগুলো পড়বেন, যেমন ইব্রীয় 10 অধ্যায় 36 পদে বলা হয়েছে, তোমাদের ধৈর্যের প্রয়োজন আছে যেন তোমরা ঈশ্বরের ইচ্ছা সম্পূর্ণ করে প্রতিজ্ঞা অনুযায়ী পুরস্কার পেতে পারো। শেষ 7 দিন, এই সময় হলো আপনার আশীর্বাদের জন্য অপেক্ষার সময়। আপনি জানবেন ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন এবং এখন সেই প্রতিফলনের সময় এসেছে। ইফিসীয় 3 অধ্যায় 20 পদে বলা হয়েছে, আমাদের অন্তরে ঈশ্বরের যে শক্তি কাজ করে, সেই শক্তি অনুসারে তিনি আমাদের চাওয়া ও চিন্তার চেয়েও অনেক বেশি করতে পারেন।
আপনার আশীর্বাদ প্রাপ্তির উৎসর্গ। 21 দিন পর আপনি কিছু আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করবেন। আপনি দেখবেন ঈশ্বর ধীরে ধীরে আপনার জীবনকে বদলে দিচ্ছেন। আপনার সমস্যার সমাধান পেতে শুরু হবে এবং আশীর্বাদের নির্দেশনগুলো আপনার জীবনে প্রতিফলিত হবে। যে কোনো পরিবর্তন ধীরে ধীরে আসে, কিন্তু প্রতিটি ধাপে আপনি ঈশ্বরের আশীর্বাদ অনুভব করবেন। ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাস রাখুন। সবশেষে আশীর্বাদ পেতে হলে ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাস রাখা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস আপনাদের প্রার্থনাকে শক্তিশালী করে তোলে। যিশু বলেছেন মথি 17 অধ্যায় 20 পদে, আমি তোমাদের সত্যিই বলছি, যদি একটা সর্ষে দানার মতো বিশ্বাসও তোমাদের থাকে, তবে তোমরা এই পাহাড়কে বলবে, এখান থেকে সরে ওখানে যাও, আর তাতে ওটা সরে যাবে। তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। মথি 17 অধ্যায় 20 পদে বলা হয়েছে। প্রার্থনা এবং ধন্যবাদ। আপনার আশীর্বাদ পাওয়ার জন্য প্রার্থনা এবং ধন্যবাদ জ্ঞাপন করা অপরিহার্য। আপনি যখন ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন আপনি ঈশ্বরের কাছ থেকে আরও আশীর্বাদ লাভ করেন। ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে ঈশ্বরের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হয়। তাই প্রতিদিন ধন্যবাদ জানানোর মাধ্যমে আপনার প্রার্থনা সম্পন্ন করুন। 21 দিনের এই আধ্যাত্মিক যাত্রা আপনাকে ঈশ্বরের আশীর্বাদ পেতে সাহায্য করবে। প্রতিদিনের প্রার্থনা, উপবাস, বাইবেল পাঠ এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার জীবনের সকল সংকট থেকে মুক্তি পেয়ে ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী আপনার স্বপ্ন এবং আশা পূরণ হবে। এই যাত্রায় যদি আপনি সততার সাথে অংশগ্রহণ করেন, তবে ঈশ্বর আপনাকে তার প্রতিশ্রুত আশীর্বাদ দান করবেন।